নমস্কার বন্ধুরা, জব থার্স্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আলোচনা করব আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে। তোমাদের এখানে সুপারভাইজার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমাদের এখানে যোগ্যতা লাগছে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে সরাসরি ইন্টারভিউ নেওয়া হবে। তোমাদের কোনো রিটেন টেস্ট দিতে হবে না, শুধুমাত্র সরাসরি একটা ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এবং তোমাদের এখানে বয়স থাকতে হবে কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে। তো এই এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছু ডিটেলস আলোচনা করেছি। আবেদন পদ্ধতি সহ বিস্তারিত তথ্য সব কিছু ডিটেলসে জানার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তোমরা এরপর সরাসরি অফিসিয়াল নোটিশের মধ্যে যাবো এবং সেখান থেকে সব কিছু ডিটেলস আলোচনা করব। তার সঙ্গে থাকো এবং স্কিপ না করে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, তোমাদের যে অফিসিয়াল নোটিশে অফিসিয়াল নোটিশের মধ্যে আছে, এখানে দেওয়া আছে তোমাদের বায়োডাটা, অর্থাৎ তোমাদের এটা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট। এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা তোমাদের ইন্টারভিউ দিতে যাওয়ার সময় কিন্তু প্রয়োজন হতে পারে। এখানে তোমাদের দেওয়া আছে নেম অফ the candidate. এখানে তোমাদের প্রথমে অবশ্যই ক্যান্ডিডেট নাম লিখতে হবে এবং তারপরে রয়েছে ফাদার্স নেম অথবা হাজব্যান্ডস নেম, এখানে বাবার নাম অথবা স্বামীর নাম এখানে অবশ্যই লিখতে হবে। তারপর রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস। এখানে তোমাকে পার্মানেন্ট অ্যাড্রেস কিন্তু পুরোপুরি লিখতে হবে, village, house number and street name, post office, block অথবা মিউনিসিপ্যালিটির নাম। তারপর রয়েছে police station, sub division, district, pin code, সব কিছু তোমাকে কিন্তু ডিটেলস এখানে লিখতে হবে। তারপর রয়েছে প্রেজেন্ট অ্যাড্রেস। এখানে তোমাকে প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস লিখতে হবে, ভিলেজের name, house number and street name, post office, block and municipality, police station, sub division, district, pin code, সব কিছু তোমাদের কিন্তু ডিটেলসে কিন্তু লিখতে হবে এই পোস্টের জন্য। এবং তোমাদের নেক্সট রয়েছে ন্যাশনালিটি। ন্যাশনালিটি কী লিখতে হবে এখানে, কন্ট্যাক্ট নম্বর এখানে ডিটেলস লিখতে হবে, email address, date of birth, minority কমিউনিটির নাম এখানে কিন্তু অবশ্যই তোমাদেরকে এখানে লিখতে হবে। এবং তারপর তোমাদের এখানে দেওয়া আছে একাডেমিক কোয়ালিফিকেশান। এখানে তোমাদের নেম অফ the examination, কোন এক্সামিনেশন পাস করেছো, নেম অফ the board, কোন বোর্ড থেকে পাস করেছো, ইয়ার অফ পাসিং, কোন বছরে পাস করেছো, ডিভিশন অর্থাৎ কোন ডিভিশনে পাস করেছো এবং কত পার্সেন্টেজ মার্কস ছিল, সব কিছু এখানে ডিটেলসে ফিল আপ করতে হবে। উচ্চ মাধ্যমিক ছাড়াও যদি আরও কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে, প্রথমে মাধ্যমিক, তারপর উচ্চ মাধ্যমিক, তারপর যদি আরও কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে সেটা কিন্তু তোমরা এখানে উল্লেখ করে দিতে পারো। তারপর হচ্ছে তোমাদের কম্পিউটার, কম্পিউটারে কোয়ালিফিকেশান অথবা নলেজ কী রয়েছে, এক্সট্রা কোয়ালিফিকেশান, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স সব কিছু তোমরা কিন্তু এখানে উল্লেখ করে দিতে পারো। তারপর রয়েছে তোমাদের এখানে সিগনেচার, এখানে তোমাদের তোমরা সিগনেচার করে দিতে পারো। নেক্সট তোমাদের রয়েছে ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে। এখানে তোমাদের দেওয়া আছে যে যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন এই পোস্টে আবেদন করার জন্য, বায়োডাটা অফ the applicant, অর্থাৎ তোমাদের নিচে যেটা দেখালাম বায়োডাটা ইন প্রপার ফরম্যাট তোমাদের দিয়ে দেওয়া আছে, অ্যানেক্সার বিতে দিয়ে দেওয়া আছে যেটা দেখালাম প্রথমেই আমি, বায়োডাটা অফ the applicant. তারপর রয়েছে original marksheet of the all examination along with one set of self attested photocopy of the above marksheet, অর্থাৎ তোমাদের সমস্ত মার্কশিটের অরিজিনাল এবং তার সঙ্গে হচ্ছে ফটোকপি তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে সঙ্গে। তারপর রয়েছে original academic document containing date of birth of the applicant, অর্থাৎ তোমাদের ডেট অফ বার্থ লেখা থাকবে সেরকম কোনো একটা অরিজিনাল একাডেমিক ডকুমেন্ট। তারপর রয়েছে any original photo identity card, যেমন EPIC and Aadhaar card for verification and also submit self attested photocopy, অর্থাৎ তোমাদের জেরক্স কপি অবশ্যই কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। তার সঙ্গে রয়েছে one piece passport size colour photograph of the applicant, অ্যাপ্লিক্যান্টের একটা কালার ফটো কিন্তু লাগছে। Applicants whose engagement were earlier terminated are not eligible, এখানে ডিটেলসে তোমাদের কিন্তু দিয়ে দেওয়া আছে। নেক্সট রয়েছে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে। Notice for engagement of education supervisor, supervisor পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং W B M D F C invites applications for purely on temporary engagement of education supervisor. তোমাদের এখানে এডুকেশন সুপারভাইজার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেটা তোমাদের অন কন্ট্রাক্ট বেসিস, তোমাদের কন্ট্রাক্ট বেসিসে নিয়োগ করা হবে, কোনো কিন্তু পার্মানেন্ট নয়। নেক্সট হয়েছে কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতা। পাস্ট হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন, অর্থাৎ তোমাদের উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে হবে অথবা তার সমতুল্য কোনো পরীক্ষা পাস থাকতে হবে। তারপরে হচ্ছে তোমাদের এখানে computer knowledge with at least O level, অর্থাৎ ও লেভেলে তোমাদের কম্পিউটার নলেজ কিন্তু থাকতে হবে বা তার সমতুল্য অর ইকুইভ্যালেন্ট, অর্থাৎ তার সমতুল্য কিন্তু ডিগ্রি থাকতে হবে। তারপরে হচ্ছে এজ, অর্থাৎ বয়স, বয়স তোমাদের কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে, age between twenty years to forty years. তারপরে হচ্ছে কমিউনিটি, তোমাদের community, the applicant must belong to minority community. তারপরে হচ্ছে তোমাদের candidates must be the resident of the concerned district where vacancy exist, অর্থাৎ যেখান থেকে তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে সে জায়গার কিন্তু রেসিডেন্ট হতে হবে। নেক্সট হয়েছে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস। তোমাদের পশ্চিম মেদিনীপুর থেকে নোটিশটা প্রকাশিত হয়েছে, একটি পোস্টে নিয়োগ করা হবে এবং জব লোকেশন হচ্ছে পশ্চিম মেদিনীপুর, এরিয়া অফ এনগেজমেন্ট হচ্ছে পশ্চিম মেদিনীপুর এবং একটা তোমাদের এই ওয়াক ইন ইন্টারভিউ তোমাদের নেওয়া হবে এবং test will be held on চব্বিশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের চব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে অ্যাট ইলেভেন এ এম, অর্থাৎ তোমাদের এগারোটার সময় নেওয়া হবে এবং at the office of the West Bengal Minorities Development and Finance Corporation, A M B E R D D সাতাশ ই সেক্টর ওয়ান, সল্টলেক, কলকাতা সাত শূন্য শূন্য ছয় চার, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু ইন্টারভিউটা নেওয়া হবে। এবং তোমাদের দেওয়া আছে a walk in interview which includes a test in English language and hands on computer test will be held as per last column. Willing candidates, অর্থাৎ যারা চাও ইচ্ছুক, will appear with applications in proper format with complete biodata and testimonial by ten thirty A M at the office mentioned in the last column along with the following documents for verification. এই সমস্ত ডকুমেন্টস নিয়ে সব কিছু কিন্তু তোমাদেরকে উপস্থিত থাকতে হবে। তো এই হলো তোমাদের মোটামুটি বিজ্ঞপ্তি সম্পর্কিত তথ্য। এখানে তোমাদের মেমো নম্বর দেওয়া আছে, ডেট অফ পাবলিকেশন দেওয়া আছে এগারো সাত দু হাজার এবং তোমাদের এখানে দিয়ে দেওয়া আছে West Bengal Minorities Development and Finance Corporation, সব কিছু ডিটেলসে কিন্তু তোমাদের দেওয়া আছে। তো যারা নোটিশটা যারা ভিডিওটা দেখছো বা যারা আবেদন করতে চাও, অবশ্যই নিজের দায়িত্বে সব কিছু নিজে জেনে বুঝে নিজে ভালোভাবে জানার পর অবশ্যই তারপরে কিন্তু আবেদন করবে বা ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুতি নেবে। অবশ্যই নিজে কিন্তু ভালোভাবে বুঝবে, নিজের দায়িত্বে সব কিছু কিন্তু করতে হবে। নেক্সট রয়েছে তোমাদের, যদি ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ এটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই যারা ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইক ও শেয়ার করে দিও।